Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নির্বাচন নির্বাচন হয়তো কিছু সংখ্যক জনগণ গণদেবতার কাছে আশীর্বাদ, কিন্তু বেকারত্বের দিকে বা বেকারত্বের জ্বালা যদি চিন্তা করি, নির্বাচন কিন্তু একটা অভিশাপের রূপ। কারণ নির্বাচনের জন্য আমাদের বছর কি বছর, মাস কি মাস ওয়েট করতে হয়। আমরা যে কোনো ইন্টারভিউর প্রসেস দেখি, যদি জেআরবিটি দেখি, দুই হাজার বিশ সালে যখন এএমসি আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচন শেষ হয়েছিল, তখন এর প্রসেস শুরু হয়েছিল। সেই প্রসেসে বাধা হয়ে দাঁড়িয়েছে মাঝখানে তোমাদের বিধানসভা নির্বাচন, তারপরে উপনির্বাচন, তারপরে লোকসভা নির্বাচন, এখন যেটা শোনা যাচ্ছে জুলাই মাসে হবে আমাদের পঞ্চায়েত নির্বাচন। অর্থাৎ এক একটা চাকরি প্রসেসে তিন চারটা নির্বাচন বাধা হয়ে দাঁড়িয়েছে। সেম তোমরা যদি পুলিশ কনস্টেবল বা Special Executive দেখো, যে চাকরির প্রসেসগুলো দুই হাজার বাইশ সালে নির্বাচনের প্রাক মুহূর্তে শুরু হয়েছিল, সেই চাকরি প্রসেসগুলো দুই হাজার তেইশের নির্বাচনের পর দুই হাজার চব্বিশের নির্বাচনের আগেও কিন্তু শেষ করা সম্ভব হয়নি। তেমন সেগুলো পঞ্চায়েত নির্বাচন যাবে, তারপর এডিসি নির্বাচন আসবে, তারপর এডিসির যে তোমাদের ভিলেজ কমিটি নির্বাচন এখনো হয়নি, হয়তো সেই নির্বাচনও মাঝখানে চলে আসবে। অর্থাৎ একটা চাকরির প্রসেসে যখন নির্বাচন বাধা এসে দাঁড়ায়, আমাদের সেই ওয়েটিং প্রসেসটা কিন্তু অনেকটা হয়ে দাঁড়ায়। দেখো, জেআরবিটির যে জানুয়ারি দুই হাজার তেইশ সালে প্রসেসটা নির্বাচনের জন্য ডিলে করা হয়েছিল, সেই প্রসেসটা শুরু করতে কিন্তু চার মাস সময় লেগে গিয়েছিল, আবার মে মাসে শুরু হয়ে গেছে, মানে চার মাস ডিলে হয়ে গেছে। দেখলাম জেআরবিটি গ্রুপ ডি প্রসেসটা যেটা জানুয়ারি মাসে উনিশ তারিখ শেষ হয়ে গেছে, তারপর মাঝখানে নির্বাচনের জন্য কিন্তু এটা অনেকটা বড় পথ আটকে আছে। অর্থাৎ সেটা কিন্তু তোমাদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ মে জুন মাসে তোমাদের নির্বাচনের রেজাল্ট দেবে, অর্থাৎ সেই পর্যন্ত কিন্তু এটা আটকে আছে। এরপর জুন মাসে যদি বাই চান্স যদি পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করে দেয়, এখানে অ্যাজ পার তোমাদের গাইডলাইন জুলাই মাসে কিন্তু পঞ্চায়েত নির্বাচন দিনক্ষণ শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তাহলে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ যদি জুলাই যদি ডিক্লেয়ার, জুনের লাস্টে বা জুলাই প্রথম দিয়ে ডিক্লেয়ার হয়ে যায়, তখন কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন আরেকটা বাধা হয়ে দাঁড়িয়ে সেই চাকরির প্রসেসগুলাতে। মানে আমরা যেটাতেই যাচ্ছি নির্বাচন কিন্তু পাক মতে বাধা হয়ে দাঁড়ায়। অনেকের কাছে নির্বাচন একটা আশীর্বাদ, কারণ নির্বাচনে একটা সরকার বা একটা দল প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেকে লড়াই করে পাঁচ বছর সরকার প্রতিষ্ঠা দেওয়ার জন্য, পাঁচ বছর মন্ত্রিত্ব, বিধায়ক, তারপরে অন্যান্য পদ পাওয়ার জন্য অনেকেই লড়াই সংগ্রাম করে, অনেকেই বিভিন্ন দল বা বিভিন্ন পরিকাঠামোতে অংশগ্রহণ করেন, সেই নির্বাচনে অংশগ্রহণ করে। সেই বেকারত্ব বা বেকার ছেলেমেয়েরা বা যুবকরাও কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করে, মানে ডাইরেক্ট অংশগ্রহণ করে না বা কোনো প্রার্থীর সমর্থনে কিন্তু অংশগ্রহণ করে। কিন্তু নির্বাচনের পরে কিন্তু তারা সেই খালি হাতেই ফিরতে হয়, কারণ নির্বাচনের আগে অনেকটা তাদের মানে কি হয়, ললিপপ বা অনেকটা তাদের আশা ভরসা দেওয়া হয় যে পঞ্চাশ হাজার চাকরি, দুই কোটি চাকরি, সাড়ে তিন লক্ষ চাকরি, অনেক কিছু আশা ভরসা তাদের দেওয়া হয়। কিন্তু সে আশা ভরসা কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর সে আশা ভরসাটা কিন্তু তালের সাথে মিলে না। দেখো, এখন অনেকেই আছে গত দুই হাজার কুড়ি সালের পর দুই হাজার একুশ সালে অনেকেই মাধ্যমিক টুয়েলভ গ্রাজুয়েশন পাস করে বসে আছে, বাইশ সালে অনেকে পাস করেছে, তেইশ সালে অনেকে পাস করেছে, চব্বিশ সালে অনেকে পাস করবে। তারা কিন্তু জেআরবিটি কি জানে না, কারণ তারা জেআরবিটি পরীক্ষা দিতে পারেনি, তখন তাদের বয়স হয়নি অথবা তখন তারা পাস করে বেরোতে পারেনি, তাই তারা কিন্তু জেআরবিটি চাকরি অংশগ্রহণ করতে পারেনি। তো তারা কিন্তু বুক বেঁধে আশা করে বসে আছে যে আমরা এখন তো পাস করে বেরিয়েছি, এখন আমরা জেআরবিটি টুতে যাতে পার্টিসিপেট করতে পারি, জেআরবিটি টু আশা করি হবে। কিন্তু যারা চার বছর ধরে জেআরবিটি ওয়ানের জন্য ওয়েট করছে, ওয়ানের প্রসেস কমপ্লিট করতে পারেনি, তাহলে নতুন বেকাররা কি করবে? নতুন বেকাররা চাকরি পরীক্ষা কবে অংশগ্রহণ করবে? ধরে নাও পুলিশ কনস্টেবল দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল, তো দুই হাজার বাইশ সালে যারা পাস করে বেরিয়েছিল মাধ্যমিক, তারা পুলিশ কনস্টেবল পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তাদের প্রসেসে কিন্তু দুই হাজার চব্বিশে পুরো কমপ্লিট হবে কিনা সন্দেহ। তাহলে বাইশের পর তেইশে, চব্বিশে, পঁচিশে যারা পাস করে বেরোবে তারা কখন চাকরি পরীক্ষায় ইন্টারভিউ অংশগ্রহণ করবে? অর্থাৎ নির্বাচনটা যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জন্য একটা অভিশাপ, কারণ নির্বাচনের জন্য অনেক কিছু পিছিয়ে যাচ্ছে। আবার যারা নতুন করে পাস আউট করে যেসব বেকার ভাই বোনরা বেরিয়েছে কলেজ থেকে বা স্কুল থেকে, তাদের জন্য একটা অভিশাপ, কারণ তারা নতুন পুরান প্রসেসগুলো যদি কমপ্লিট না হয় তারা নতুন কোনো প্রসেসে অংশগ্রহণ করতে পারছে না, অর্থাৎ নতুন কোনো প্রসেস শুরু হচ্ছে না, মানে নির্বাচন এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। এখন আমাদের দেখার বিষয়, জুন মাসে যদি বাই চান্স পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে, লোকসভা নির্বাচন ঠিক পনেরো বিশ দিন পর, তাই পনেরো বিশ দিনে তো জেআরবিটি রেজাল্ট দেওয়ার কথা নয়, Special Executive রেজাল্ট দেওয়ার কথা নয়, ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্ট দেওয়ার কথা নয়, তাহলে সেগুলো তো অনেকটা ডিলে হবে, অনেকটা সময় লেগে যাবে। তাই আমরা আশা রাখছিলাম যে হয়তো নির্বাচন, লোকসভা নির্বাচন পরে আমাদের পথটা খালি হয়ে গেল, অর্থাৎ আমরা একটা সঠিক পদ্ধতিতে আমাদের রেজাল্টগুলো পাবো, এরপর আমরা সঠিক পদ্ধতিতে এগোতে পারবো। কিন্তু পঞ্চায়েত নির্বাচন দেখা যাচ্ছে এখানে বিরাট বড় একটা মানে বাধা হয়ে দাঁড়াবে আমাদের চাকরির প্রসেসগুলোতে। এখন Special Executive যদি আসি, সেই Special Executive সেই পঞ্চায়েত নির্বাচন এফেক্ট করবে। এখন যে খবরটা উঠে এসছে, খবরটা যদি আমরা এক নজরে দেখি, অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর পরে রাজ্যে বেজে উঠবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন বাদী। বর্তমান ত্রিস্তরীয় পঞ্চায়েতের মেয়াদ শেষ হবে জুলাইয়ের শেষে, সেই হিসাবে হাতে আর তেমন সময় নেই। লোকসভা রেস্ট থাকতেই শুরু হবে পঞ্চায়েত নির্বাচনের তোড়জোড়। বিগত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন শাসক দল কার্যত খালি মাঠে খেলা করছে। রাজ্যে প্রায় নব্বই শতাংশ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিনা লড়াইয়ে শাসক দল দখলে নিয়ে যায়। যা কিছু লড়াই হয়েছে তা ঊনকোটি, কৈলাসহর, গৌরনগর পক্ষে কংগ্রেস নেতা বীরজি সিনহা ও বদরুজ্জামানের নেতৃত্বে। সেই লড়াইয়ে তারা বলা যায় অনেকটা সফল হয়েছে। আর গোটা রাজ্যের ছিটেফোঁটা যা কিছু আসনে তাও জেলা পরিষদ আসনে লড়াই হয়েছে, তা নিয়ে অভিযোগ অন্ত ছিল না। রাজনৈতিক মহলের দাবি, জুলাই মাসে এবং যদি নির্বাচন হয় তাহলে জুলাই মাসে যদি মেয়াদ শেষ, তাহলে জুলাই মাসে নির্বাচন করাতেই হবে। তা অর্থাৎ যদি এক মাস আগেও ডিক্লেয়ার বা পনেরো দিন আগেও ডিক্লেয়ার দেয়, তাহলে জুন মাসে নির্বাচন ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আমাদের চাকরির প্রসেসগুলোতে বাধা হয়ে দাঁড়াবে আরেকটা নির্বাচন। সেই নির্বাচন জন্য আমরা এতদিন যাবৎ ওয়েট করছি, অপেক্ষা করছি লোকসভা নির্বাচন কবে শেষ হবে, আমাদের চাকরি প্রসেসগুলো শুরু হবে, মেরিট লিস্ট পাবো, চাকরিতে জয়েন করবো, মা বাবার আশা পূর্ণ করবো। আমাদের এতদিন ওয়েট করছি, আমরা যে পরিশ্রম করে লিখিত এক্সাম পাস করেছি বা ইন্টারভিউতে পাস করেছি বা ই আমরা ফিজিক্যালে পাস করেছি, রিটেন ইন্টারভিউর জন্য ওয়েট করছি, সেই যে ওয়েট বা অপেক্ষার অবসানের জন্য যেটা আমরা ওয়েট করছি যে লোকসভা নির্বাচন শেষ হলে আমাদের দিকেও গভর্নমেন্ট মাথা তুলে তাকাবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সেটা আবার আটকে যাবে। তবে জেআরবিতে যদি দেখি নভেম্বর মেয়াদ শেষ, তাই এর আগে মানে মাঝখানে যদি পঞ্চায়েত নির্বাচন বাধা হয়ে দাঁড়ায়ও, পঞ্চায়েত নির্বাচন জুলাই ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তাহলে আগস্ট সেপ্টেম্বর আমরা দুইটা মাস সময় আছে, এই দুইটা মাসে হয়তো আমরা কিছু একটা পাবো। এবং জেআরবিটি গ্রুপ সি যেই সময় রেজাল্টটা দিয়েছে সেপ্টেম্বর দিকে, আমরা হয়তো সেই সময়ই আমরা জেআরবিটি গ্রুপ রেজাল্টটা পাবো এবং অক্টোবর নভেম্বরের ভিতরে আমাদের জয়েনিং অন্যান্য প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাবে। সবাইকে অ্যাডভান্স কংগ্রেস, তোমরা যারা রিটেন এক্সামে ভালো মার্কস পেয়েছো এবং যারা ভাইভাতে খুব ভালো রেজাল্ট করতে পেরেছো, ভালো কোশ্চেন অ্যান্সার দিতে পেরেছো, তোমাদের ভবিষ্যৎটা হয়তো খুব পজিটিভ হইতে যাবে এবং তোমরা হাতে হয়তো সেই হলুদ খামটা আসবে। শুধুমাত্র ওয়েট বা অপেক্ষার পালা। মাঝখানে যদি নির্বাচন না হতো হয়তো এতদিনে আমরা অনেকটা এগিয়ে যেতাম, আমরা হয়তো চাকরি অফারগুলো হাতে পেয়ে যেতাম। এরপরে যে Special Executive, যেহেতু মৌখিকভাবে ইন্টারভিউ হয়েছে, অনেকটা এখানে জলগুলা, অনেকটা পছন্দের প্রার্থী, অনেক কিছু এখানে হতে পারে। যেহেতু আমার কাছে ন্যূনতম কোনো প্রমাণ বা অন্যান্য ক্রাইটেরিয়া আমার হাতে নেই, তাই এটা নিয়ে কিছুটা কিছুটা হবে। এরপর যেটা আসে তোমাদের জেল পুলিশ আর ফায়ার সার্ভিস, এই দুইটা যে নির্বাচন, এই দুইটা যে চাকরির প্রসেস, এই চাকরির প্রসেসগুলো আদৌ কি প্রসেস আছে, নাকি এগুলা হিম করে চলে গেছে, নাকি এগুলো আর কোনোদিন হবেই না, নাকি তারা সারা জীবন এটা প্রসেসে ক্যান্সেল হয়ে যাবে, সেটা এখনো বোঝা যাচ্ছে না। মনে হয় না জেআরবি এই তোমাদের ফায়ার সার্ভিস আর জেল পুলিশ নিয়ে সরকার বা কোনো বিরোধী দলের কোনো মাথা ব্যথা আছে। এই প্রসেসগুলো তো হয়তো এইভাবেই হিম করে চলে যাবে, এইভাবে হয়তো বেকাররা বেকারত্বের জ্বালায় হিম হিমশিম খাবে। এক তো যে গরমের যে অতি প্রবাহ, তার উপর বেকারত্বের জ্বালা, তার উপর নতুন কোনো চাকরির প্রসেস শুরু হচ্ছে না, তার উপর সরকার থেকে বলা হচ্ছে গত ছ বছরে আট আগে আট লক্ষ যেখানে বেকার ছিল, সেই বেকার এখন কমে দাঁড়িয়েছে দু লক্ষ। যদি মাঝখানে নির্বাচন না হতো হয়তো দুই লক্ষ বেকারও থাকতো না, পুরো ফিনিশ হয়ে যেত বেকাররা। কারণ চাকরি হয়েছে, ব্যবসা হয়েছে, মুদ্রা লোন দিয়েছে, মানুষের স্বনির্ভর করার জন্য অনেকগুলো স্কিম চালু করেছে এবং বেকাররা তাতে খুশি। বিভিন্ন স্কিমের বিভিন্ন স্কিমে তারা টাকা নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জনের পথ সৃষ্টি করেছে এবং অনেকে চাকরির পথ দিয়েছে, যার জন্য হয়তো আট লক্ষ থেকে বেকারটা হঠাৎ করে কমে শেষ পাঁচ ছয় বছরে দুই লক্ষ এসে দাঁড়িয়েছে। এখন দুইটা দিক আছে। একটা দিক হলো যারা চাকরি প্রসেসে অংশগ্রহণ করেছে তাদের তাদের মাথা মানে কবে প্রসেস শেষ হবে, তারা লোকসভা একটা নির্বাচনকে বড় দায়ী করছে যে লোকসভা নির্বাচনের জন্য আমরা প্রসেস আটকে আছে। এরপর যদি তারা মানে কাটাকে নুনের ছিটা যেটা হবে, যেটা পঞ্চায়েত নির্বাচন হবে। এরপর আরেকটা অংশ যারা আছে, তারা নতুন চাকরির প্রসেসে অংশগ্রহণ করার জন্য মানে আশা নিয়ে বসে আছে, তাদের বড় হয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে কবে আগের প্রসেসগুলো কমপ্লিট হবে। এরপর আছে যে টেট, টেট দুই হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে তাদের প্রসেসই কমপ্লিট হচ্ছে না। আমরা বুকে আশা বেঁধে বসে আছি যে চব্বিশে টেট হবে, হয়তো হবে, কিন্তু এই সরকারে বা এই প্রথম বর্তমানে যে টিআরবিটি যে গতিতে চলছে, এনসিইআরটি গাইডলাইন্স নিয়ে তারা যে মানে ধীরগতিতে চলছে, হয়তো বা এই বছরও তারা তাদের সেই ঘুম থেকে উঠতে পারবে না। হয়তো এই বছরও তারা এইভাবে আগের প্রসেসগুলো নিয়ে আটকে থাকবে, আগের প্রসেসগুলোতেই তারা আটকে যাবে যে TET pass one TET two pass যে চাকরি অফার দেবে কি দেবে না, দেবে কি দেবে না। তারপর হয়তো তাদের হঠাৎ করে মনে আসবে যে আরে দুই হাজার তেইশ সালে তো টেট নেওয়া হয়নি, চব্বিশে নিতে হবে। তখন যদি ঘুম ভাঙে হয়তো চব্বিশের লাস্টে টেট পরীক্ষাও ত্রিপুরার হবে এবং টেট উত্তীর্ণ বেকার ভাই বোনরাও সেই চাকরিটা পাবে। আর সলিউশন STGT না হচ্ছে না হবে সেটা হয়তো সময় পেরিয়ে যাবে। Court, high court, supreme court, মানে সরকার নিজে থেকে কিছু করবে না। কোর্ট যদি বলে হয়তো করবে, না হয়তো করবে না। কিন্তু ভ্যাকেন্সি যদি STGT ক্ষেত্রে না বৃদ্ধি করে এটা এইভাবেই চলতে থাকবে। কারণ সংরক্ষণ নীতি মানা খুবই দরকার ছিল, সংরক্ষণ নীতি না মানার জন্যই আজকে STGT ক্যান্ডিডেটটা এইভাবে পথে এসে বসেছে, এভাবে তাদের ফিউচার নিয়ে তারা চিন্তিত। বর্তমান ন্যূনতম পাঁচ মিনিট দশ মিনিট সময় নেই বর্তমান শিক্ষামন্ত্রীর কাছে যে উনি বেকার যে সরকারি শিক্ষক পদে চাকরি প্রত্যাশীর সাথে দেখা করা, তাদের দুঃখ, তাদের দুর্দশা শোনার, তারা কিভাবে তারা দিন কাটাচ্ছে, কিভাবে তারা ডিপ্রেশনে ভুগে আছে সেটার জন্য। সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত, রোল মডেল নির্বাচন সবারই প্রিয়, বেকারদের জ্বালা শোনা দেখার সময় নেই। হয়তো নির্বাচন শেষ হলে সেই বেকারদের কথা, বেকারদের ডিপ্রেশনে চলে যাওয়ার, বেকারদের জ্বালার কথা শোনার ন্যূনতমটুকু সময় সবার কাছে, সব দলের প্রতিনিধির কাছে হবে। হয়তো তখন বেকাররা আবার মাথা তুলে দাঁড়াতে পারবে যে আমরাও আছি, আমাদের জন্য সরকার চিন্তিত। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.